হাই এভরিওয়ান, কেমন আছো প্রত্যেকে? জলদি কমেন্টস করে জানাও তোমরা প্রত্যেকে কেমন আছো। ইতিমধ্যেই আমরা ক্লাস টুয়েলভ এডুকেশনের প্রথম অধ্যায় স্বাধীন ভারতের শিক্ষা কমিশন কমপ্লিট করেছি, যেখানে আমরা প্রধান তিনটে গুরুত্বপূর্ণ টপিক অর্থাৎ বিশ্ববিদ্যালয় শিক্ষা কমিশন, মাধ্যমিক শিক্ষা কমিশন এবং কোঠারি কমিশন, এই তিনটে সর্বোচ্চ গুরুত্বপূর্ণ কমিশন আমরা কমপ্লিট করলাম। যে তিনটে কমিশন মিলে আমাদের নতুন সিলেবাসের প্রথম অধ্যায় স্বাধীন ভারতের শিক্ষা কমিশন। কিন্তু আমি তো ক্লাসে কমপ্লিট করিয়ে দিয়েছি, কিন্তু তোমরা কতটা ভালো মতো রেডি করেছো? তোমরা কি ক্লাসগুলো ভালো মতো দেখেছো? তোমরা কি নোটসপত্রগুলো ভালো মতো পড়েছো? না আমি পাঠালাম, আমি ক্লাস করালাম, জাস্ট খাতায় টুকে রেখে দিয়েছো? তো চলো চেক করে নেওয়া যাক যে তোমরা কতটা ভালো মতো পড়েছো। তো তোমরা দেখতেই পাচ্ছ স্ক্রিনে একদম প্রথম অধ্যায় স্বাধীন ভারতের শিক্ষা কমিশন থেকে আমি মাত্র কুড়িটা এমসিকিউ রেডি করেছি এবং আমি গ্যারেন্টি দিচ্ছি এই কুড়িটা এমসিকিউ থেকে কিন্তু তোমরা হান্ড্রেড পারসেন্ট Semester-three এর পরীক্ষায় কমন পাবে। ভুলে যেও না, আমাদের Semester-three এর পরীক্ষার প্রশ্ন কিন্তু তৈরি করবে বোর্ড, সুতরাং বোর্ডের প্রশ্নপত্র কেমন হতে পারে সুতরাং সেটা আমরা কিন্তু যারা দীর্ঘদিন ধরে পড়িয়ে আসছি, একমাত্র আমাদের একটা দীর্ঘ অভিজ্ঞতার ভিত্তিতে এই প্রশ্নপত্র তৈরি করা হয়েছে। শুধু তাই নয়, বোর্ডের যে প্রশ্ন কাঠামো, অর্থাৎ তোমাদের বোর্ড যে বলেই দিয়েছে যে ফিফটি পার্সেন্ট সহজ প্রশ্ন হবে, থার্টি পার্সেন্ট কঠিন এবং টোয়েন্টি পার্সেন্ট বোধমূলক। তো একটা চ্যাপ্টার থেকে তো এতগুলো প্রশ্ন ওইভাবে রেডি করা সম্ভব নয়। তো আমি বোর্ডের প্রশ্ন কাঠামো মেনেই যতটা সম্ভব পেরেছি আমি একদম এই কুড়িটা এমসিকিউ রেডি করেছি, যেখানে তোমরা ছয় থেকে সাত রকমের এমসিকিউ এর প্যাটার্ন দেখতে পাবে। নর্মাল এমসিকিউ দেখতে পাবে, শূন্যস্থান পূরণ টাইপ দেখতে পাবে, ডান দিক বাম দিক স্তম্ভ মেলানো দেখতে পাবে, অ্যাসারশন রিজন টাইপ প্রশ্ন দেখতে পাবে, ক্ষেত্রভিত্তিক প্রশ্ন তোমাদের একটা হয়তো দেখতে পাবে। তো বিভিন্ন রকমভাবে আমি একটা চ্যাপ্টার থেকে যেটুকু প্রশ্ন দেওয়া যায় একদম সিলেক্টিভ, সেইভাবে কিন্তু এই প্রশ্নপত্রটা রেডি করা হয়েছে। তো চলো ঝটপট তোমরা প্রত্যেকে কিন্তু যারা এই মুহূর্তে লাইভ চ্যাটে রয়েছো প্রত্যেকে উত্তরগুলো একদম জাস্ট একের এ বি সি ডি এইভাবে লিখবে, পুরো কথা লেখার দরকার নেই। কমেন্টস বক্সে কিন্তু তোমরা অবশ্যই উত্তরটা জানাবে। আর যারা লাইভ ক্লাস না করে পরে হয়তো মক টেস্টটা দিচ্ছ, তারা অবশ্যই নিজেদের ওএমআরে তোমাদের যে ওএমআর শিট দেওয়া হয়েছে সেই ওএমআরে অবশ্যই ফিল আপ করবে বা ওএমআরে প্র্যাকটিস করার চেষ্টা করবে। ওকে, বা তোমরা নিজেরা নিজেদের ওএমআর যদি না থাকে নিজেরা নিজেদের খাতার মধ্যেও লিখে আমি ঠিক চব্বিশ ঘন্টা পর, এই যে ভিডিওটা এই মুহূর্তে পাবলিশ হয়েছে, ঠিক চব্বিশ ঘন্টা পর আমি উত্তরটা কমেন্টস বক্সে দিয়ে দেবো। তোমরা কমেন্টস বক্স থেকে মিলিয়ে অবশ্যই প্রত্যেকে কিন্তু তোমরা আগামীকাল আগামীকাল প্রত্যেকে উত্তর মেলানোর পর আমাকে স্কোর জানাবে যে কার কত স্কোর এলো, মানে একদম সৎভাবে স্কোর জানাবে, তাহলে আমিও বুঝতে পারবো যে তোমাদের জন্য যে ক্লাসগুলো রেডি করে দিচ্ছি যে সেই ক্লাসগুলো তোমাদের জন্য কতটা হেল্পফুল। আর যারা গ্রুপে রয়েছে, গ্রুপে গুগল মিটে আলোচনা করে দেওয়া হবে, কারণ গ্রুপেও আজকে তোমাদের এই কোয়েশ্চেনের উপরেই কিন্তু মক টেস্ট অলরেডি হয়ে গেল, কি তাই তো? তো চলো সময় নষ্ট না করে শুরু করছি আমাদের একদম প্রথম প্রশ্ন, প্রথম চ্যাপ্টারের প্রথম প্রশ্ন, স্বাধীন ভারতের শিক্ষা কমিশন চ্যাপ্টার থেকে প্রথম প্রশ্ন নাম্বার ওয়ান, গ্রামীণ বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠার কথা কোন কমিশনে বলা হয়েছে? Option A Mudaliar commission, B Kothari commission, C জাতীয় শিক্ষানীতি nineteen eighty six, D Radhakrishnan commission. উত্তর কোনটা হবে ঝটপট তোমরা লাইভ চ্যাটে উত্তর দিয়ে দাও, আর যারা ওএমআর নিয়ে বসেছো ওএমআরে ঝটপট গোল করে নাও। ওকে, নাম্বার টু, কোন শিক্ষাবিদ বিশ্ববিদ্যালয় শিক্ষা কমিশনের সদস্য ছিলেন? নিম্নলিখিত কোন শিক্ষাবিদ বিশ্ববিদ্যালয় শিক্ষা কমিশনের সদস্য ছিলেন? Option A doctor J F Duff, doctor option B John Christie, option C K R William, option D John Sargent. কোন শিক্ষাবিদ বিশ্ববিদ্যালয় শিক্ষা কমিশনের সদস্য ছিলেন? Doctor J F Duff, B John Christie, C K R William, D John Sargent. তিন নম্বর প্রশ্ন, প্রথম কোন কমিশন ত্রিভাষা সূত্রের কথা বলেন? প্রথম কোন commission? Option A Kothari commission, option B Mudaliar commission, option C Radhakrishnan commission, option D জাতীয় শিক্ষানীতি নাইনটিন এইটটি সিক্স। এই চারটের মধ্যে প্রথম কোন কমিশন ত্রিভাষা সূত্রের কথা বলেন? নাম্বার ফোর, বহুমুখী বিশ্ববিদ্যালয়ের উদ্দেশ্য হলো, একদম পয়েন্টটা কিন্তু স্টার দিবে, এই চার নম্বর কোয়েশ্চেনটা কিন্তু তোমরা নিজেদের খাতাতেও স্টার দিয়ে রাখবে, ভেরি ইম্পর্টেন্ট প্রশ্ন, একদম বোধমূলক প্রশ্ন, এটা কিন্তু তুমি নোটস পড়ে এরকম পারবে না, এটার জন্য তোমাকে কনসেপ্ট ক্লিয়ার করতে হবে। যে কনসেপ্ট ক্লিয়ার আমি অলরেডি ক্লাসে, ভিডিও ক্লাসে, ডাউট ক্লিয়ারিং ক্লাসে আলোচনা করেও দিয়েছি। তাহলে বহুমুখী বিদ্যালয়ের উদ্দেশ্য হলো অপশন এ শিক্ষার্থীর চাহিদা, সামর্থ্য ও পছন্দ অনুযায়ী শিক্ষা, অপশন বি শিক্ষার্থীর প্রয়োজন অনুসারে শিক্ষা, অপশন সি শিক্ষক নির্ভর শিক্ষা, অপশন ডি কারিগরি শিক্ষা। চারটের মধ্যে কোনটা সঠিক? দেখো চারটাই কিন্তু প্রায় কাছাকাছি উত্তরটা, কিন্তু এক্স্যাক্ট উত্তর কোনটা হবে অবশ্যই তোমরা কমেন্টস করে জানাবে। চলে আসছি নাম্বার ফাইভ, কলেজের প্রথম বছরে যে ধর্মীয় শিক্ষা দেওয়া হবে তা হলো অপশন এ ধর্মীয় দর্শন, বি ধর্মীয় গ্রন্থ, সি মহাপুরুষের জীবনী পাঠ, ডি ধর্মীয় সমালোচনা। কলেজের প্রথম বর্ষে বা প্রথম বছরে যে ধর্মীয় শিক্ষা দেওয়া হবে তা হলো অপশন এ ধর্মীয় দর্শন, বি ধর্মীয় গ্রন্থ, সি মহাপুরুষের জীবনী পাঠ, ডি ধর্মীয় সমালোচনা। নাম্বার সিক্স, মুদালিয়ার শিক্ষা কমিশন প্রস্তাবিত শিক্ষার কাঠামোটি হলো, মুদালিয়ার শিক্ষা কমিশন বলেছে কিন্তু, তাহলে অপশন এতে দেখো ten plus two plus three, option B four plus four plus three, option C five plus four plus three, option D five plus five plus three. এই চারটের মধ্যে কোনটা সঠিক? চলে আসছি নাম্বার সেভেন, একটা অ্যাজারশন এবং রিজন টাইপ প্রশ্ন দেওয়া আছে, কারণ ও বিবৃতিমূলক প্রশ্ন। দেখো তো প্রথমেই আমরা দেখি বিবৃতি এ, সাত নম্বরেরটা, মাধ্যমিক শিক্ষা কমিশনে বহুমুখী বিদ্যালয় স্থাপনের কথা বলা হয়েছিল, আর তার কারণ আর বলছে শিক্ষার্থীদের যোগ্যতা, রুচি, সামর্থ্য, চাহিদা, পছন্দ অনুযায়ী শিক্ষার সুযোগ প্রদান করতে চেয়েছিল কমিশন, তাই তো? কমিশন মানে মাধ্যমিক শিক্ষা কমিশন। ভালো করে বুঝে উত্তরটা দেবে কিন্তু। বিবৃতি এতে বলছে মাধ্যমিক শিক্ষা কমিশনে বহুমুখী বিদ্যালয় স্থাপনের কথা বলা হয়েছিল, আর তার কারণ বলছে শিক্ষার্থীদের যোগ্যতা, রুচি, সামর্থ্য, চাহিদা, পছন্দ, অপছন্দ, সামর্থ্য ইত্যাদি অনুযায়ী শিক্ষার সুযোগ সুবিধা প্রদান করার চেয়েছিলেন কমিশন। তো এখানে অপশন এতে দিয়েছে, দেখো অপশনগুলো। অপশন এ বিবৃতি এ ঠিক এবং তার কারণমূলক বিবৃতি আর যথাযথ। অপশন বি বিবৃতি এ ভুল কিন্তু কারণমূলক বিবৃতি আর ঠিক। অপশন সি বিবৃতি এ ঠিক ও কারণমূলক বিবৃতি আর যথাযথ নয়। অপশন ডিতে দিয়েছে বিবৃতি এ এবং কারণমূলক বিবৃতি আর উভয়ই ভুল। মানে একটা দিয়েছে এ এবং আর ঠিকঠাকই আছে, এ ঠিক আছে এবং আর এর যুক্তি এর তুলনায় এর সঙ্গে ঠিক আছে। অপশন বিতে দিয়েছে এ ভুল আছে কিন্তু আরটা ঠিক আছে, যুক্তি ঠিক আছে বলছে। আর সিতে বলছে এ আর আর কোনোটাই মানে এ ঠিক কিন্তু আরটা যথাযথ নয়। আর ডিতে বলেছে এ এবং আর দুটোই ঠিক নয়, দুটোই ভুল। উত্তর মধ্যে কোনটা সঠিক উত্তর ঝটপট কমেন্টস করবে। চলে আসছি আট নম্বর সত্য মিথ্যা রিলেটেড প্রশ্ন। দুটো বিবৃতি দিয়েছে। বিবৃতি এ বিশ্ববিদ্যালয় শিক্ষা কমিশন গ্রামীণ বিশ্ববিদ্যালয় সুপারিশ করেছিলেন। বিবৃতি এতে দিয়েছে বিশ্ববিদ্যালয় শিক্ষা কমিশন গ্রামীণ বিশ্ববিদ্যালয় সুপারিশ করেছিলেন। আর বিবৃতি বিতে দিয়েছে শিল্প শিক্ষা কর নামে একটি কর ধার্য করেছিলেন মুদালিয়ার শিক্ষা কমিশন। তো অপশন এ দেখো এ সত্য, বি মিথ্যা। অপশন বি এ ও বি উভয় সত্য। অপশন সি এ মিথ্যা, বি সত্য। আর অপশন ডি এ ও বি উভয় মিথ্যা। তাহলে কোনটা সঠিক উত্তর ঝটপট উত্তর দেবে। চলে আসছি নাম্বার নাইন, মুদালিয়ার কমিশনের প্রতিবেদনের মোট পৃষ্ঠা সংখ্যা কত ছিল? মুদালিয়ার শিক্ষা কমিশনের প্রতিবেদনের মোট পৃষ্ঠা সংখ্যা কত ছিল? অপশন এ দুশো বারোটি, অপশন বি তিনশো এগারোটি, অপশন সি তিনশো একত্রিশটি, মানে অপশন বিতে তিনশো একত্রিশ আর সিতে তিনশো এগারো হবে, আর অপশন ডি ছশো বিরানব্বইটি। কোনটা সঠিক উত্তর? দুশো বারো, তিনশো একত্রিশ, তিনশো এগারো, ছশো বিরানব্বই, এই চারটের মধ্যে কোনটা রাইট আনসার? চলে আসছি নাম্বার টেন, মুদালিয়ার কমিশনের প্রস্তাব অনুযায়ী কোন শ্রেণী থেকে ছাত্রছাত্রীরা পছন্দ মতো পাঠ প্রবাহ নির্বাচনে সক্ষম ছিল? কোন শ্রেণী থেকে? অবশ্যই প্রত্যেকে উত্তরটা জানোই। অপশন এতে দিয়েছে দশম, বিতে দিয়েছে একাদশ, সিতে দিয়েছে সপ্তম, ডিতে দিয়েছে নবম। ওকে, চলে আসছি আমরা এগারো নম্বর কোয়েশ্চেন। দেখো এগারো নম্বর কোয়েশ্চেনটা কিন্তু ভেরি ইজি। সপ্তপ্রবাহের কথা নিম্নলিখিত কোন কমিশনে উল্লেখ আছে? সপ্তপ্রবাহ অপশন এ বিশ্ববিদ্যালয় শিক্ষা কমিশন, বি মাধ্যমিক শিক্ষা কমিশন, সি মুদালিয়ার শিক্ষা কমিশন, ডি বি ও সি উভয় ঠিক, মানে মাধ্যমিক হবে মুদালিয়ার হবে। অপশন ডি বলছে বি ও সি উভয় ঠিক। চলে আসছি বারো নম্বর, শ্রীমতী হংস মেহতা কোন কমিশনের সদস্য ছিলেন? শ্রীমতী হংস মেহতা কোন কমিশনের সদস্য ছিলেন? অপশন এ বিশ্ববিদ্যালয় কমিশন, বি মাধ্যমিক শিক্ষা commission, C Kothari commission, D জাতীয় শিক্ষানীতি নাইনটিন এইটটি সিক্স। এই যে হংস মেহতা এই চারটের মধ্যে কোন কমিশনের সদস্য ছিলেন? চলে আসছি নাম্বার থার্টিন, একটি প্রাক প্রাথমিক বিদ্যালয়ের নাম লেখো। একটি প্রাক প্রাথমিক শিক্ষালয়ের নাম লেখো। নিম্ন বুনিয়াদি, মাধ্যমিক, পলিটেকনিক নাকি মন্টেসরি স্কুল? কোনটার রাইট আনসার? একটি প্রাক প্রাথমিক শিক্ষালয়ের নাম নিম্ন বুনিয়াদি, মাধ্যমিক, polytechnic, Montessori school. Okay, next চলে আসছি চোদ্দো নম্বর, কোঠারি কমিশনের রিপোর্টটি ছিল, এটা কোথায় হয়ে গেছে, টাইপিং মিস্টেক আছে, ঠিক করে নেবে একটু। কোঠারি কমিশনের রিপোর্টটি ছিল অপশন এ চারটি খণ্ডে, অপশন বি তিনটি খণ্ডে, অপশন সি পাঁচটি খণ্ডে, অপশন ডি ছয়টি খণ্ডে বিভক্ত। কোঠারি কমিশনের রিপোর্টটি ছিল চারটি, তিনটি, পাঁচটি, ছয়টি খণ্ডে বিভক্ত। চলে আসছি পরের প্রশ্ন, কারিগরি শিক্ষার সঙ্গে সম্পর্কিত একটি সংস্থা হলো, কারিগরি শিক্ষার সাথে সম্পর্কিত একটি সংস্থা হলো এআইসিটিই। অপশন ডিতে আছে এআইসিটিই, অপশন সিতে আছে এনসিটিই, অপশন বিতে আছে এনসিইআরটি আর অপশন এতে আছে ইউজিসি। এই চারটের মধ্যে কোনটা right answer? U G C, N C E R T, N C T E নাকি এআইসিটিই? ওকে, চলে আসছি নাম্বার সিক্সটিন, শিক্ষাক্ষেত্রে প্লাস টু স্তরে সুপারিশ করে কোন কমিশন? বারবার বুঝিয়েছিলাম জায়গাটা। শিক্ষাক্ষেত্রে প্লাস টু স্তরে সুপারিশ করে কোন কমিশন? অপশন এ মুদালিয়ার শিক্ষা কমিশন, বি ভারতীয় শিক্ষা commission, C Kothari commission, D কোনোটি নয়। আবারও বলছি, মুদালিয়ার কমিশন, ভারতীয় শিক্ষা commission, Radhakrishnan commission, Kothari commission, তাই তো? মুদালিয়ার, ভারতীয় শিক্ষা কমিশন, রাধাকৃষ্ণন কমিশন, আর একটা অপশন ডিতে বললাম কোনোটিই নয়। এই চারটের মধ্যে কোনটা ঠিক? প্লাস টু স্তরের সুপারিশ। চলে আসছি নাম্বার সেভেন্টিন, উচ্চ মাধ্যমিক স্তরে বৃত্তি ও কারিগরি শিক্ষার প্রতিষ্ঠান হলো, এটা বৃদ্ধি হবে না, এটা বৃত্তি হবে, ঠিক আছে। উচ্চ মাধ্যমিক স্তরে বৃত্তি ও কারিগরি শিক্ষার প্রতিষ্ঠান হলো আইআইটি, পলিটেকনিক, আইআইএম না সবগুলোই ঠিক? আনসার কোনটা হবে? আইআইটি, পলিটেকনিক, আইআইএম নাকি সবগুলোই ঠিক? চলে আসছি নাম্বার এইটিন, আঠারো নম্বর কোয়েশ্চেন, কর্মদক্ষতার ক্ষেত্রে মানব সম্পদের যথাযথ ব্যবহারের উপর গুরুত্ব আরোপ করেছিল কোন কমিশন? কর্মদক্ষতার ক্ষেত্রে মানব সম্পদের যথা যথাযথ ব্যবহারের উপর গুরুত্ব আরোপ করেছিল কোন commission? Option A Hunter commission, B Mudaliar commission, C ভারতীয় শিক্ষা কমিশন, ডি বিশ্ববিদ্যালয় শিক্ষা কমিশন। হান্টার, মুদালিয়ার, ভারতীয় শিক্ষা কমিশন, বিশ্ববিদ্যালয় শিক্ষা কমিশন। সঠিক উত্তর কোনটা ঠিক? চলে আসছি নাম্বার নাইনটিন, ইসিসিই এর পুরো নাম কি? ইসিসিই এর পুরো নাম কি? Option A early child care and education, option B early childhood care and education, option C early childhood conspiracy education, option D Early Childhood Corporation and Election. তাহলে এই চারটের মধ্যে কোনটা ঠিক? মাথায় ঢুকলো? চারটের মধ্যে কোনটা ঠিক? ফুল ফর্ম কিন্তু একদম full form, very important, very easy প্রশ্ন। চলে আসি লাস্ট, আমাদের এই সিরিজের লাস্ট প্রশ্ন, চল্লিশ নম্বর প্রশ্নটা সবাই লক্ষ্য করবে। দেখো কি দিয়েছে, চল্লিশ নম্বর প্রশ্নে আছে যে বাম স্তম্ভ আর ডান স্তম্ভ মিলিয়ে লেখো। দেখো বাম স্তম্ভে চারটে কথা আছে, একটা হচ্ছে নির্মল কুমার সিদ্ধান্ত, doctor J P Naik, doctor James Duff, আর অপশন ডিতে বলেছে অনাথ বসু, শ্রী অনাথ বসু। এবার ডান স্তম্ভে দেখো বলেছে এক দুই তিন চার করে, এক নম্বরে বলেছে বিশ্ববিদ্যালয় শিক্ষা কমিশন, দুই নম্বরে বলেছে মাধ্যমিক শিক্ষা কমিশন, তিন নম্বরে বলেছে কোঠারি কমিশন, আর চার নম্বরে বলেছে রাধাকৃষ্ণন কমিশন। এই চারটে কমিশনের বাম দিকে চারটে নাম দেওয়া আছে, এই চারটে নাম কোন কমিশনের সাথে যুক্ত? এই চারটে কোয়েশ্চেন, এই ডান দিক বাম দিকটা মেলানো মানে চারটে প্রশ্ন পড়ে নেওয়া, তাই না? তাহলে এই চারটে কোয়েশ্চেনের মধ্যে বা চারটি যে অপশন দিলাম, এখান থেকে তোমাকে আগে মিলাতে হবে। আমি শিখিয়ে দিয়েছি কীভাবে তোমরা মিলাবে। ডক্টর নির্মল কুমার সিদ্ধান্তের সাথে কে মিলছে সেটা মিলাতে হবে। তো এখানে তার নিচে অপশানগুলো দেওয়া আছে, এ দুই, বি চার, সি এক, ডি তিন। অপশান বিতে দেওয়া আছে এ চার, বি তিন, সি এক, ডি দুই। অপশান সিতে আছে এ দুই, বি চার, সি তিন, ডি এক। আর অপশান ডিতে আছে এ চার, বি তিন, সি দুই, ডি এক। এই যে, তাহলে এই হচ্ছে টোটাল কুড়িটা এমসিকিউ এর তোমাদের মক টেস্ট। আশা করছি তোমরা প্রত্যেকেই সঠিক উত্তর দিতে পেরেছো। যারা কুড়িতে কুড়ি পাবে তারা অবশ্যই কিন্তু আমাকে কমেন্টস করে জানাবে, আর সেটা অবশ্যই আজকেও তোমরা মিলাতে পারো বই থেকে, অথবা যদি মনে করো যে না থাক কালকে তো উত্তর দিয়েই দেবে স্যার, তখন বা যারা গ্রুপে আছো তারা তো উত্তর পেয়েও যাবে, গ্রুপে তো আমি আলোচনা করেও দেবো বলেছি। মাথায় ঢুকলো কী বললাম? তাহলে এই হচ্ছে আমাদের টোটাল কুড়িটা এমসিকিউ এর পরীক্ষা। তো কুড়িটা এমসিকিউ এর উপর যে মক টেস্ট তোমাদেরকে নেওয়া হলো, এই মক টেস্টে কার কেমন অভিজ্ঞতা হলো সেটা অবশ্যই কিন্তু ফিডব্যাক করে জানিও। যারা চ্যানেলে নিউ রয়েছো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটি প্রেস করে দেবে, ওকে? আর অবশ্যই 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 আজকের ক্লাসটি তোমার প্রত্যেকটা বন্ধুবান্ধবীদের কাছে শেয়ার করে দিও, কারণ তারাও যাতে এই মক টেস্টটি দিয়ে নিজেরা নিজেদের প্রস্তুতিকে যাচাই করতে পারে। তুমি যেমন আজকে মক টেস্টটা দিয়ে তুমি তোমার প্রস্তুতিকে যাচাই করে নিলে যে কোন জায়গাগুলো ভুল হচ্ছে, কোন জায়গাগুলো ঠিক হচ্ছে, ঠিক একই রকমভাবে তোমরা প্রত্যেকে এই যে তুমি যেভাবে করলে তোমরাও প্রত্যেকে যাতে তোমাদের প্রস্তুতিকে সঠিকভাবে যাচাই করতে পারো সেই উদ্দেশ্যেই কিন্তু এই মক টেস্ট। ওকে, তো চলো দেখা হচ্ছে তোমাদের সাথে আবার পরবর্তী ক্লাসে। সকলে ভালো থেকো, সুস্থ থেকো, সকলকে গুড নাইট।